চলো আজকে বানিয়ে ফেলি এই চিংড়ি মাছের ভাপা রেসিপিটা। চিংড়ি মাছের ভাপা যেমনই বানানো সহজ, তেমনই খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাত আর চিংড়ি মাছের ভাপা, আর কি কিছু লাগবে ভাতের সঙ্গে? কিছুই লাগবে না। এই চিংড়ি মাছের ভাপা দিয়ে অসাধারণভাবে খাওয়া যায়। তার জন্য চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর তাতে দিয়ে দিচ্ছি সরিষার পেস্ট। এখানে আমি দু রকমের সরিষার পেস্ট নিয়েছি, এ হলুদ এবং কালো দু রকম সরিষার পেস্ট নিয়েছি। এরপর এখানে দিচ্ছি এক চামচ মতন টক দই, পরিমাণ মতন লবণ, অল্প একটু চিনি, পরিমাণ মতন হলুদ, আর এখানে একটু বেশি পরিমাণে দিয়েছি সরিষার তেল। সরিষার তেলের যে ঝাঁঝটা, তার জন্য খুবই ভালো লাগে এই চিংড়ি মাছের ভাপাটা। এরপর এটাকে ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো, ও পাঁচ মিনিট মতন এটাকে রেখে দেবো রেস্টে। এরপর একটা টিফিন কৌটো নিয়েছি, যেটাতে আমি ভাপা বসাবো। এখানে আমি একটা কলা পাতা নিয়ে টিফিন কৌটোর ভেতরে রেখে দিয়েছি, যাতে কলা পাতার যে ফ্লেভারটা তার আসে এর জন্য। কলা পাতাটা দিয়ে এইভাবে ভাপা করলে কলা পাতার যে গন্ধটা খুবই অসাধারণ আসে এর জন্য। এরপর অল্প একটু জল দিয়ে এখানে উপর থেকে ছড়িয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এখানে অনেকটা পরিমাণ আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এখানে কোনো আমি কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করিনি, এর জন্য এখানটায় কাঁচা লঙ্কার পেস্টের বদলে অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আর উপর থেকে অল্প একটু সরিষার তেল ছড়িয়ে দিয়ে টিফিনের যে কৌটোটা ঢাকনা লাগিয়ে দেবো। এরপর এটাকে ভাপাতে দিব। এই এই রেসিপিটা দেখুন কত সহজে তৈরি হয়ে যাচ্ছে, কোনো ঝামেলা ছাড়াই। টিফিন কৌটোটাকে জলে এ নিচে জল রেখে একটা স্ট্যান্ড রেখে উপরে ঢাকাতে এ এ আমি ভাপাতে দিয়ে ঢাকা দিয়ে ভাপাতে দিয়ে দিয়েছিলাম। ভাপানো হয়ে গেলেই আমাদের দেখুন কত সুন্দরভাবে আমাদের ভাপাটা তৈরি হয়ে গেছে। উপরে সুন্দর করে একটা তেল বেরিয়ে এসছে, আর কালারটা যেমন দুর্দান্ত এসছে, গরম ভাতের সঙ্গে খেতে খুবই অসাধারণ লাগে এই ভাপাটা। কতটা টেম্পটিং লাগছে দেখতে, তেমনই কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।